দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন। আজ আমরা শিখব কিভাবে পনির স্যান্ডউইচ বানাতে হয়। তাহলে আজকে আমরা জেনে নিচ্ছি পনির স্যান্ডউইচ বানাতে কি কি উপকরণ লাগবে। পনির স্যান্ডউইচ তৈরি করার উপকরণগুলো হচ্ছে 150 গ্রাম ছোট করে কাটা পনির, 2 চা চামচ টমেটো কেচাপ, 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ তেল, চিলি ফ্লেক্স, 2 চা চামচ মেয়োনিজ, ছোট টুকরো ক্যাপসিকাম, হাফ চা চামচ কাঁচা লঙ্কা, 2 চা চামচ ছোট টুকরো পেঁয়াজ, স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচ, 1 চা চামচ মাখন, হাফ চা চামচ চিনি, 2টি পাউরুটি। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।